বঙ্গীয় সন্ন্যাসী সমাজের উদ্যোগে শিলিগুড়িতে আয়োজিত হলো সন্ত অভিযান যাত্রা। শুক্রবার শিলিগুড়ির বাঘাযতীন পার্ক ময়দান থেকে এই যাত্রা শুরু হয়। শহরে রাজপথ পরিক্রমা করে এই যাত্রা শেষ হয় মাল্লাগুড়িতে। এই দিন এই যাত্রায় উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্ন্যাসীরা যোগ দেন। সমাজে সাধুদের ওপর অত্যাচারের বিরুদ্ধে ও ধর্মীয় ভাবাবেগের ওপর আঘাত হানার বিরুদ্ধে এই যাত্রার আয়োজন হয়। Bureau report, Uttarbanga today 24।
যাত্রা আমাদের সনাতন হিন্দু ধর্ম রক্ষার এবং সনাতন হিন্দু ধর্মের সেই শঙ্করাচার্য, বিবেকানন্দ, স্বামী প্রণবানন্দ, ইস্কনের মহাপ্রভুপাদের সেই সনাতন ধর্মের আদর্শ নিয়ে তারা যে প্রতিষ্ঠান তৈরি করেছেন, আজ সারা পৃথিবীতে বন্দিত, সেই প্রতিষ্ঠানের উপরে তৃণমূল সরকারের যে আঘাত, সেই আঘাতের প্রতিবাদে আজ সন্ন্যাসীরা আপনাদের রাস্তায় নেমে।
এটা তো শুধুমাত্র কোনো একটা সম্প্রদায় না, এটা বাঙালির ভাবাবেগ এবং বাঙালির আবেগের ওপর।
বাঙালি না, শুধু বাঙালি না, গোটা পৃথিবীতে সব সম্প্রদায়ের।
হিন্দুদের এবং পৃথিবীর যারা রয়েছে।
বিবেকানন্দ কোনো সম্প্রদায়ের কিন্তু না। উনি বলেছেন হিন্দুর শরীর মুসলমানের না, হিন্দুর মাথা ব্রেন মুসলমানের শরীর। আমি কোনোদিন কোনো সম্প্রদায়কে আঘাত করতে চাই না। স্বামী ঠাকুর রামকৃষ্ণদেব বলেছেন, যত মত তত পথ। হ্যাঁ, তুমি যেদিকেই যাবে, কিন্তু হিংসা দিয়ে তো ধর্ম হয় না, হিংসা দিয়ে সম্প্রদায় তৈরি হয় না। ভালোবাসা দিয়ে হয়, প্রেম দিয়ে হয়, শিক্ষা দিয়ে হয়, আদর্শ দিয়ে হয়। সেই জন্য স্বামী বিবেকানন্দ বলেছেন, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছি ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
একইভাবে শিলিগুড়িতে আশ্রম এরকম মানে তৃণমূল দ্বারা, শাসক দলের দ্বারা মানে
জমি হস্তান্তর এই ধরনের শিলিগুড়িতেও ঘটেছে এমন।
হ্যাঁ, এ তো করবেই, রাজনীতি রাজনীতি।